আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আসছি এখন জেদ্দার লোহিত সাগরের পাড়ে, যেখানে হাজার হাজার হাজী সাহেবরা আসেন এখানে ঘোরার জন্য, অসংখ্য হাজী সাহেবরা। এটা বুঝতেছি না, এটা সম্ভবত যে কোনো একটি সূরা লেখা। এই যে সাগরের পাড়ের সূর্য কি জকজক ফকফকে করে, ওইদিকে অনেক কিছু রয়েছে, খুব সুন্দর লাগতেছে, মনোরম পরিবেশ। এটা হচ্ছে সেই বিখ্যাত মসজিদ, যে মসজিদে অসংখ্য হাজী সাহেবরা আসেন এখানে এটা পরিদর্শন করার জন্য, দেখার জন্য। আমরা আসছি, এখানে সালাত আদায় করব। দেখা যাক যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেই সাগরের গর্জন, ঢেউয়ের গর্জন শুনতেছি, কানের মধ্যে এসে পড়তেছে, খুব ভালো লাগতেছে। আমরা এখন সালাত আদায় করার জন্য মসজিদে অবস্থান করিব। এখানে এই মনোরম পরিবেশের মসজিদটি দেখে আমাদের কাছে খুবই আনন্দদায়ক লাগে। এটি আসলে সেই লোহিত সাগরের বিখ্যাত মানুষের ফটোগ্রাফারের জন্য এই মসজিদটি খুব পছন্দ করে থাকে। দেখ, চলেন। মাছ ধরতেছে কত সুন্দর বড়শি দিয়ে। এই যে দেখেন, ও এদিকে আসেন, কি সাগরের কত সুন্দর ঢেউ, এই যে দেখা যাচ্ছে। ওয়া।